হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। ভালো থাকারই কথা। ফ্রেন্ডস, আমাদের মধ্যে এমন অনেক মানুষই আছে যাদের হাত এবং মুখের তুলনায় পাটা অনেক কালো। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে পা ফর্সা করা যায়। আশা করি তোমরা যদি আমার এই ভিডিওটি স্কিপ না করে একদম পুরোপুরি মনোযোগ সহকারে দেখতে থাকো তাহলে বুঝতে পারবা পুরো ভিডিওটা। আর যদি তোমরা স্কিপ করে দেখো তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না, হয়তোবা স্কিপ করে যেটুকু দেখবা সেটুকু করবা, কিন্তু তাতে তোমরা পুরো সমাধান পাবে না। তো সেজন্য অবশ্যই আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে এবং শুনতে থাকো। আর হ্যাঁ, এই ধরনের টিপস পাওয়ার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে কিন্তু আমি আমার কিছু পার্সোনাল কথাও তোমাদের সাথে শেয়ার করব এবং আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েও দেবো যে কিভাবে পা ফর্সা করা যায়। তো সেজন্য অবশ্যই কিন্তু আমার সাথে থেকো, ওকে?
এই রেমেডি তৈরি করার জন্য আমাদের প্রথমে একটা পাত্রে গরম পানি নিতে হবে এবং এর ভিতরে একটি লেবুর রস দিয়ে দিতে হবে। তারপরে দু চামচ বেকিং পাউডার দিয়ে দিতে হবে। এবার এটিকে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আমি এর ভিতরে পরিমাণ মতো ফেস ওয়াশ নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এতে শ্যাম্পু ইউজ করতে পারো কিংবা বডি ওয়াশ ইউজ করতে পারো। তোমরা আবার এটাকে অনেকে পেডিকিউর ভেবে স্কিপ করে যেও না, এটা কিন্তু পেডিকিউর না। তো এর ভিতরে আমি পা রেখে পনেরো মিনিট পর্যন্ত ওয়েট করব এবং পনেরো মিনিট পর পাটাকে উঠিয়ে ফেলবো। তোমরা পনেরো মিনিট রাখতে না পারলেও অ্যাটলিস্ট দশ মিনিট রেখে দিও, ঠিক আছে? যেহেতু এর ভিতরে লেবু এবং বেকিং সোডা আছে, সেহেতু এটা আমাদের পা ফর্সা করার জন্য অনেক ভালো ভূমিকা রাখবে। এবার আমরা পাটাকে উঠিয়ে নিচ্ছি। এবার আমাদেরকে সেকেন্ড স্টেপের জন্য একটা প্যাক তৈরি করতে হবে। এর জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে দু চামচ বেসন, দু চামচ টক দই।
আমি তোমাদের প্রথম স্টেপে যে পা ওয়াশ করার প্রণালীটি দেখিয়েছি সেটা করার আগে এই প্যাকটি তৈরি করে পনেরো মিনিটের জন্য রেখে দিবা। রেখে দিলে হবে কি, এটা তাহলে ভালো করে মিক্স হবে। এর ভিতরে এখন আমি দিয়ে দিচ্ছি চন্দন। চন্দনটাকে আমি পানি দিয়ে মিক্স করে তারপরে এর ভিতরে ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিতে হবে লেবুর রস। এখানে আমি একটি লেবুর রস এর ভিতরে দিয়ে দিব। এবারে উপাদানটিকে ভালো করে মিক্স করে পনেরো মিনিট অপেক্ষা করব।
তো যতক্ষণ না পর্যন্ত এটা ভালো করে মিক্স হচ্ছে ততক্ষণ আমি চেষ্টা করব তোমাদের কমেন্টসগুলোর রিপ্লাই করার জন্য। তোমরা অনেকেই আমাকে কমেন্টস করেছিলে যে আমি যে হেয়ার সিরাম এবং হেয়ার অয়েলগুলোর ভিডিও আপলোড করি, আসলে এগুলো কতটুকু কাজ করে। হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট কাজ করে, কারণ এগুলো আমি নিজে ট্রাই করে দেখেছি, আমি নিজে উপকার পেয়েছি, তাই আমি বলবো যে হান্ড্রেড পারসেন্ট কাজ করে। আর আমার এই চ্যানেলে যতগুলো ভিডিও আমি আপলোড করেছি সেগুলো আমি আগে নিজের উপর প্রয়োগ করে দেখেছি, আমি নিজে সেগুলো থেকে ভালো রেজাল্ট পেয়েছি বিধায় আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য একটা ভিডিও তৈরি তৈরি করে চ্যানেলে আপলোড করি, ঠিক আছে। তো একজন আমাকে কমেন্ট করেছিল যে আমার চুল আসলে কতটুকু লম্বা সে দেখতে চাচ্ছেন নেক্সট ভিডিওতে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমার চুল আসলে ঠিক কতটুকু লম্বা, এবং আমি তোমাদের সাথে আমার একটা পার্সোনাল কথাও শেয়ার করব। তার আগে বলে নিচ্ছি, আমার চুলের টাইপ হচ্ছে কি বলে এটাকে, ড্রাই, সবসময় শুষ্ক ভাব থাকে, আর আমি এটাই পছন্দ করি। কিন্তু প্রবলেম হচ্ছে আমার চুল হচ্ছে কোকড়া, যেটা আমি পছন্দ করি না আসলে। তারপরেও আমি চাইলে স্ট্রেট করতে পারি, কিন্তু আমার স্ট্রেট করার প্রয়োজন নাই, কারণ স্ট্রেট করলে চুলে অনেক প্রবলেম হয়। সো আল্লাহ তাআলা আমাকে যে চুলটা দিয়েছেন, কোকড়া চুল যাই হোক না কেন, আমি এটা নিয়েই খুশি। তো যেহেতু আমার চুলটা কোকড়া, সেজন্য আমার চুল কত লম্বা সেটা তোমরা বুঝতে পারবা না, কারণ কোকড়া চুল যতই লম্বা হোক না কেন সেটা কুকড়ে কুকড়ে পেঁচিয়ে পেঁচিয়ে ছোট হয়ে থাকে। তারপরেও আমি তোমাদেরকে দেখাচ্ছি কোকড়া হলেও আমার চুল ঠিক কতটা। যদি আমার চুল লম্বা হতো তাহলে তো আরও এর থেকেও বেশি লাগতো। তো এছাড়া আমি প্রত্যেক মাসে চুল কাটি, কারণ আমি চুলটাকে ছোট করে রাখি। যেহেতু কোকড়া চুল আঁচড়াতে গেলে অনেক প্রবলেম হয়, আঁচড়াতে গেলে অনেক জট বেঁধে যায় এবং চুল অনেকটা পড়ে, এজন্য আমি সবসময় আমার চুলটাকে ছোট করে রাখি। তারপরেও তোমরা দেখো যে আমার চুল ঠিক কতটা লং।
আমার চুলে অনেকদিন শ্যাম্পু করা হয়নি, এজন্য চুলগুলো একদম কেমন হয়ে গিয়েছে। যাই হোক, তোমরা আমার চুল দেখেই বুঝে নাও যে চুলে শ্যাম্পু এবং চুলের যত্ন নিয়মিত না করলে চুলের কি অবস্থা হয়। তো দেখো আমার চুলের কি অবস্থা, কোকড়া চুল, এই জন্য সবগুলো ভাঁজ হয়ে রয়েছে।
ও বাই the way, তোমাদের সাথে একটা কথা শেয়ার করে নিচ্ছি, সেটা হলো আমার দুই হাজার সতেরো সালে প্রচুর পরিমাণে চুল পড়তো, কারণ কিছু ওভারডোজ মেডিসিন নেওয়ার কারণে আমার এত পরিমাণে চুল পড়তো যে আমার পিছনে তালুর সাইডের চুল একদম উঠে গিয়েছিল, কেমন একটা টাক ভাব চলে এসেছিল। আমার আম্মু আমাকে দেখে বলছিল যে হায় রে, মেয়ের তো মানে বিয়ে আর হবে না, চুল নেই <laughs> মানে। তো যাই হোক, এরপরে আমি নিজে অনেক মানে চিন্তায় পড়ে গিয়েছিলাম যে কিভাবে নতুন চুল গজানো যায়। এত পরিমাণ চুল পড়তো, এত পরিমাণ চুল পড়তো যা দেখে আমার মানে কান্না করতে ইচ্ছে করছিল। কারণ আমি যখন গোসল করতে যাইতাম তখন মাথায় যখন পানি ঢালতাম, ওই পানিতে দেখতাম যে আমার চুলগুলো ভেসে ভেসে যাচ্ছে। এবং ভয়তে তো আমি এক মাস চুলে চিরুনি ইউজ করিনি, কারণ চুল যদি আঁচড়াতে যাইতাম তাহলে এত পরিমাণ চুল পড়তো, এত পরিমাণ চুল পড়তো যা দেখে আসলে খুব খারাপ লাগছিল। তো এই জন্য আমি চুলে সারাক্ষণ তেল দিয়ে রাখতাম, কিন্তু চুলে মানে পানি দিতে চাইতাম না, মানে গোসল করতে চাইতাম না, এবং আমি চিরুনি ইউজ করতে চাইতাম না, আঁচড়াতে চাইতাম না, কারণ গোসল করতে গেলেও চুল পড়তো এবং চিরুনি ইউজ করলেও চুল পড়তো, I mean আঁচড়াতে গেলেও চুল পড়তো। তো মানে ভীষণ ভয়তে ছিলাম যে আল্লাহ আমার চুল বোধহয় শেষ, আমি বোধহয় টাক হয়ে যাব। কিন্তু অনেক হতাশার মধ্যেও আমি মানে ইয়া হারাই নাই। আমি ট্রাই করলাম যে কি কি করলে চুল পড়াটা কমে। তো অনেকের কাছ থেকে পরামর্শ নিলাম এবং দেখলাম যে এই পরামর্শগুলো আসলেই আমার উপরে একদম মিরাক্কেলের মতো কাজ করেছে। আর যে টিপসগুলো অবলম্বন করে আমি নতুন চুল পেয়েছি এবং আমার চুল লং করতে পেরেছি, আমার টাক মাথায় নতুন চুল গজাতে পেরেছি, সেই পদ্ধতিগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। অনেকগুলো ভিডিও আছে হেয়ারের, আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চেক করে নিও। এবং আশা করি প্রত্যেকটা ভিডিও এবং প্রত্যেকটা টিপস যদি তোমরা ফলো করো, অনেকগুলো টিপস আছে, হেয়ার প্যাকের আছে, হেয়ার অয়েলের আছে দুটো না তিনটে, এরকম তিনটে আমি হেয়ার অয়েল তৈরি করেছিলাম এবং কয়েকটাই হেয়ার প্যাক তৈরি করেছিলাম। তো আশা করি সেগুলো বাসায় বসে ট্রাই করলে তোমরা ভালো রেজাল্ট পাবে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, তো আসো আমরা ভিডিওতে ফিরে যাচ্ছি।
সেকেন্ড স্টেপে আমরা এখন এই প্যাকটি আমাদের পায়ে লাগাবো।
এটা কিন্তু পেডিকিওর না, আমি আগেও বলেছিলাম এটা আসলে পেডিকিওর না, তোমরা দেখতে পারবে। পুরোটা পুরো ভিডিও যদি না দেখো তাহলে কিন্তু বুঝবে না। অনেকেই হয়তো বা স্কিপ করে চলে গিয়েছে বা চলে যাওয়ার পরিকল্পনায় আছে, কিন্তু এটা আসলেই পেডিকিওর না। পুরো ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবা। এবং এই টিপসটা ফলো করলে তোমরা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবা।
যখন প্যাকটি শুকিয়ে আসবে তখন একটা ব্রাশ দিয়ে নখের চারপাশটা ভালো করে ঘষে নিও, যাতে করে নখের চারপাশের ময়লাটা উঠে যায় এবং নখ দেখতে আরও সুন্দর লাগে। এবং তোমাদের পায়ের উপরের দিকেও খুব ভালোভাবে এই ব্রাশটা দিয়ে ব্রাশ করে নিও। ওকে, সো সুন্দরভাবে করো, ধীরে ধীরে একটু সময় নিয়ে। এবার পাটাকে ওয়াশ করে নাও। এরপর থার্ড স্টেপে আমাদেরকে একটা বাথ সল্ট স্পা ইউজ করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি বাথ সল্ট স্পা কিভাবে ইউজ করে। এটা একটু ইয়া টাইপের, সেজন্য একটু ভালো করে পানি নিয়ে পানির সাথে মিক্স করে এটাকে তোমরা ভালো করে পায়ে ম্যাসাজ করবে। এটা দিয়ে প্রায় দশ মিনিটের মতো ম্যাসাজ করতে হবে। এটা ইউজ করার ফলে তোমাদের পা অনেকটা সফট হয়ে যাবে এবং ফর্সা হয়ে যাবে। এবার পাটাকে ওয়াশ করে নিচ্ছি। তাছাড়া তোমরা কিন্তু আর একটা কাজ করতে পারো, আমি ওখানে শুধু বাথ সল্ট স্পা দেখিয়েছি, পাশে কিন্তু একটা পিকচার অ্যাড করে দিয়েছিলাম, ওটা হচ্ছে একটা ম্যাসাজ ক্রিম। তোমরা পায়ে অবশ্যই একটা ম্যাসাজ ক্রিম ইউজ করো। আমার ম্যাসাজ ক্রিমটা শেষ হয়ে গিয়েছে, তাই আমি আর ইউজ করলাম না। ব্যাস, এবার তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ আমার পাটা কত সুন্দর হয়ে গিয়েছে। আশা করি তোমরা যদি এই প্যাকটি বাসায় বসে ইউজ করো তাহলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে একদিনেই। তোমরা প্রথম দিন যেদিন করবে সেদিনই তোমরা দেখতে পাবে তোমাদের পা কতটা ফর্সা হয়ে গিয়েছে। তবে ফ্রেন্ডস, এই রেমেডি তৈরি করার জন্য অনেকটা টাইম লাগে, তাই ধৈর্য সহকারে করলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে। তোমরা আমাকে অনেকেই কমেন্টস করেছিল যে আপু পা ফর্সা করার জন্য একটা ভালো মানের লোশনের নাম বলেন। আসলে এরকম লোশন বাংলাদেশে আছে কিনা জানি না, কারণ সবই ধোকাবাজ। তো যাই হোক, আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব একটা লোশনের, তোমরা ওই লোশনটা ইউজ করতে পারো। পা যে ওটাতে একদম হান্ড্রেড পার্সেন্ট ফর্সা হবে সেটা না, তবে কিছুটা পরিবর্তন আসবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, কমেন্ট করো, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর এই ভিডিওটায় অবশ্যই একটি লাইক দিও, যদি লাইক দাও তাহলে বুঝবো যে তোমরা আমার ভিডিও থেকে উপকার পাচ্ছ কিংবা ইন ফিউচারে তোমরা আমার ভিডিও দেখতে চাচ্ছ। আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই কিন্তু লাইক দিবা, ঠিক আছে? তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি অনি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো আর আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করব। আর তাছাড়া আরেকটা কথা, আমার ফেস সহ আকারে আমি ভিডিও করলে আমি একটু কনফিউশনে থাকি যে আসলে ভিডিওটা কেমন হবে, এবং যেহেতু আমি ভিডিওগুলো দিনের বেলায় করি, ফেস সহ যে ভিডিওগুলো করি ওগুলো তো দিনের বেলায় করতে হয়, কারণ রাত্রে আমি ঘুমাই তাড়াতাড়ি, আমার ঘুম বেশি। তো যখন আমি ফেস সহ ভিডিও করতে আসি তখন দেখা যায় দিনের বেলায় তখন অনেক গাড়ি আসে, গাড়ির শব্দগুলো আসে। তো যখন দেখি যে গাড়ির শব্দ, তখন মানে আমি কনফিউশন, মানে যখন দেখি যে গাড়িগুলো আসে তখন মানে আমি চিন্তা পড়ে যাই যে গাড়ির শব্দটা ভিডিওর ভিতরে ঢুকবে, তো তাড়াতাড়ি কথাটা বলে ফেলি শব্দটা আসার আগে। তো এই জন্য দিনের বেলায় ভিডিও করতে গেলে কিংবা ফেস সহ ভিডিও করতে গেলে অনেক প্রবলেম ফেস করতে হয়। তো আর কিছু আমার ন্যাকামি মার্কা কিছু ভিডিও আছে ইউটিউবে, বাট আমি ওই ভিডিওগুলো ডিলিট করবো না। ভিডিওগুলো আমি নিজেই দেখেছি একটু ন্যাকা টাইপের হয়ে গিয়েছে। সো আসলে আমি কিন্তু এতটা ন্যাকা টাইপের না, আমি একটু ঢং করে ভিডিওগুলো করতে গিয়ে একটু বেশি ন্যাকা করে ফেলেছি। তো সেজন্য আসলে তোমরা আমাকে ক্ষমা করে দিও। ভিডিওগুলো আমি ডিলিট করতে পারবো না, কিন্তু বেশি ওখানে একটু অ্যাক্টিং করে ফেলেছি, মানে নাটক করে ফেলেছি এবং ঢং বেশি করে ফেলেছি, সেটা আমি নিজেই দেখি দেখেছি এবং নিজে দেখার পর নিজের কাছে খুব খারাপ লেগেছে যে আল্লাহ আমি এতটা ন্যাকা। তো যাই হোক, বেশি ন্যাকা হয়ে গিয়েছে ওই ভিডিওগুলোতে, তো আসলে আমি তার জন্য খুবই দুঃখিত। কিন্তু ভিডিওগুলো প্লিজ আমি ডিলিট করতে পারবো না। ভিডিওগুলোর জন্য হয়তো অনেকে আমাকে খারাপ কমেন্টস করতেছে বা অনেক কিছু বলতেছে, বাট আমি পারবো না ডিলিট করতে, তো আমাকে ক্ষমা করে দিও আজকের মতো।